আর কয়েক ঘন্টার ব্যবধানেই চূড়ান্ত হবে ভারতের মসনদে কে বসতে যাচ্ছেন। এবারের নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোট পড়েছে। এতে মোট ৫৪৩টি লোকসভা আসনের মধ্যে শুধু উত্তরপ্রদেশে আছে ৮০টি আসন। অন্য সব জায়গার মতো সেখানেও ভোট গণনা চলছে। সেখানে যে প্রবণতা এখন পর্যন্ত দেখা যাচ্ছে তাতে ভারতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এই প্রদেশ। প্রায় ৩ ঘন্টার মতো ভোট গণনা হয়েছে। এ রাজ্যকে বিজেপির বড় ঘাঁটি হিসেবে দেখা হয়। কিন্তু এবারের নির্বাচনে ইউপি আসনেও বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের সঙ্গে বেশ ভালো টক্কর দিচ্ছে ইন্ডিয়া জোট। এতে আছে সমাজবাদী পার্টি ও কংগ্রেস। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির তথ্য অনুযায়ী এ পর্যন্ত প্রাপ্ত ফলে দেখা যাচ্ছে এনডিএর চেয়ে ভালো ব্যবধানে এগিয়ে আছে ইন্ডিয়া ব্লক। ২০১৯ সালে লোকসভা নির্বাচনে এখানে ৬২ আসনে জয় পায় এনডিএ। তখন তাদের মিত্র ছিল বহুজন সমাজবাদী পার্টি ও সমাজবাদী পার্টি। এই দুই মিত্র ১০ ও ৫ আসন পায়। তবে এবার বহুজন সমাজবাদী পার্টি একাই নির্বাচন করেছে। নির্বাচনে অখিলেশ যাদব নেতৃত্বাধীন সমাজবাদী পার্টি ৬২ ও কংগ্রেস ১৭ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। কংগ্রেসের জন্য এই রাজ্যের দুটি আসন আমেথি ও রায়বেরেলি গান্ধী পরিবারের শক্ত ঘাঁটি। সেখানে জয় তাদের জন্য মানসম্মানের ইস্যু। আমেথিতে গত নির্বাচনে বিজেপির স্মৃতি ইরানির কাছে হেরে যান কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। কিন্তু এবার তিনি সেখানে প্রার্থী হননি। সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি স্মৃতি ইরানির চেয়ে এগিয়ে আছেন। অন্যদিকে রায়বেরেলিতে এগিয়ে আছেন রাহুল গান্ধী। তবে সব মিলিয়ে সমীকরণ বলছে আবারও ভারতের ক্ষমতায় যাচ্ছেন নরেন্দ্র মোদী। বিভিন্ন গণমাধ্যমের জরিপ বলছে ৩৫০ আসন নিয়ে ক্ষমতায় আসীন হবেন মোদী। IBTV USA, New York.